আপনি বলেন যে কিসের জন্য, যে আপনি আপনি কি কোনো আপনাকে কেউ যুদ্ধ অবস্থা করা হচ্ছে বা আপনি কোনো কিছু চাপে পড়ে কি আপনি এই ভ্রান্ত আকিদা ছেড়ে দিচ্ছেন, না আপনি কিসের জন্য, এটা একটু মিডিয়ার মাধ্যমে বলুন, দেশবাসী জানুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক বড় কষ্ট নিয়ে আমি আপনাদের সামনে আসছি। আমি শেখ আহমাদুল্লাহকে অত্যন্ত ভালোবাসি, ওনার ছাত্র, ওনাকে আমি ওনার ওয়াজ নসিহত আমি অনেক শুনি, এর উপরে আমি অনেক আমল করতাম। শেখ আহমাদুল্লাহ এদের আমি সোশ্যাল মিডিয়াতে শুনছি, দেখেছি, নিজের চোখে দেখেছি। শেখ আহমাদুল্লাহ আমার নবীকে নিয়ে অনেক কথা বলেছি। কথাটা হচ্ছে কি, শেখ আহমাদুল্লাহ উনি বলেছে যে আমার নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, কিন্তু আমার নবী চল্লিশ বছর নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন, এখনও আছে, আজও থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে এবং হাসরে মিজানেও আমার নবী থাকবে। এই জন্য আমি বলতে চাই, আমি শেখ আহমাদুল্লাহকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেখ আহমাদুল্লাহর এই কথার দ্বারাতে আমি অনেক বড় দুঃখ নিয়ে আমি শেখ আহমাদুল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি যে হুজুর, আপনি আমাকে মেহরবানি করে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আমি অত্যন্ত আপনাকে সম্মান করেছিলাম, ইজ্জত করেছিলাম, কিন্তু আমার নবীকে এ কথা বলার কারণে আমার মনে অনেক কষ্ট লেগেছে, কিন্তু আপনি কথাটা বললেন। কিন্তু এ কথাটা একমাত্র প্রতিবাদ করেছে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি। উনি অত্যন্ত সুন্দর আলোচনা করে এবং অত্যন্ত মানুষকে
বাংলাদেশে কেউ তো প্রতিবাদ করে না, একমাত্র উনি প্রতিবাদ করছে সাহস নিয়ে।
উনি উনি প্রতিবাদ করে উনি প্রতিবাদ করে, কিন্তু আর কেউ প্রতিবাদ করলো না। কিন্তু আমি শেষ মুহূর্তে শেখ আহমাদুল্লাহ কাছে ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে মাফ করে দিবেন। আমি এই আকিদা ছেড়ে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার মধ্যে চলে আসলাম।
এতক্ষণ যে ভিডিওতে দেখলেন শেখ আহমাদুল্লাহ ছাত্র তার আকিদা ছেড়ে তাহিরের আকিদার মধ্যে সে অন্তর্ভুক্ত হয়ে গেছে। এটা কি অবশ্যই হয় নাকি কোনো ধান্দাবাজি? আমার মনে হয় এটা কোনো একটা ধান্দাবাজি হবে। আপনাদের মতামত কি তা কমেন্ট।